জিম টেলিভিশনের উদ্যোগে কাতারে আয়োজিত তিজান আন-নূর ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছেন বাংলাদেশের শিশুকারী হাফেজ আবু রায়হান। এছাড়াও কেরাত প্রতিযোগিতায়ও চতুর্থ স্থান অর্জন করেছেন তিনি। শিশুকারী হাফেজ আবু রায়হান নারায়ণগঞ্জ ২৫০০-এ অবস্থিত মুফতি আব্দুল কাইয়ুম কর্তৃক প্রতিষ্ঠিত বল্লভদী আল ইসলামিয়া একাডেমির ছাত্র। শিশু কারি আবু রায়হান ছাড়াও এ প্রতিযোগিতায় আরও দুইটি পুরস্কার লাভ করে বাংলাদেশ। হিফজুল কোরআন বিভাগে দ্বিতীয় স্থান লাভ করেন তানজিমুল উম্মাহ মাদ্রাসা ঢাকার ছাত্র হাফেজ আবু রায়হান। আর কেরাত বিভাগে তৃতীয় স্থান লাভ করে দেশের খ্যাতিমান কারি হাফেজ নাজমুল হাসান প্রতিষ্ঠিত তাহফিজুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার ছাত্র হাফেজ মাহমুদুল হাসান। হ্যালো ভিউয়ার্স, জানা অজানা এমন আরও অনেক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সবার আগে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে বেল আইকনটি ক্লিক করুন।